Welcome dear students, আজকে আমরা এখানে জ্যামিতির কিছু অঙ্ক এখানে সমাধান করব, যেগুলো কোণ সম্পর্কিত। এই ধরনের অঙ্কগুলো আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো আমরা অঙ্কগুলো কিরকম ভাবে সমাধান করি। এর অঙ্কটা কি দেওয়া আছে, তো দেখি আমরা এক নম্বর অঙ্কটা কি দেওয়া আছে। এটা দেওয়া আছে এবিসি ত্রিভুজের এবি সমান এসি, কোণ এ ইকুয়াল টু 80 ডিগ্রি হলে কোণ বি সমান কত। এখানে চারটে অপশন দেওয়া আছে। অঙ্কটা আমরা কিরকম ভাবে সমাধান করব তোমরা দেখে নাও। আমাদের প্রথম কাজ হবে ছবিটাকে অঙ্কন করা। কি বলছে এখানে একটা এবিসি একটা ত্রিভুজ আঁকতে হবে। আমাদের কাজ হবে একটা ত্রিভুজ আঁকা, এ বি সি। এখানে কি বলেছে, এখানে এবি সমান এসি, অর্থাৎ এই বাহুটা সমান হচ্ছে এই বাহুটা। আর কি দেওয়া আছে, কোণ ইকুয়াল টু আছে, অর্থাৎ এই কোণের মানটা কিন্তু আমাদের এখানে কত দেওয়া আছে, এই কোণের মানটা হচ্ছে 80 ডিগ্রি। তাহলে আমাদের কোনটা বার করতে হবে, আমাদেরকে এই বি কোণটা কত সেটা কিন্তু আমাদেরকে অ্যাকচুয়ালি বার করতে হবে। বুঝা গেল? তো আমরা কি জানি, যেহেতু এখানে কি এবি সমান হচ্ছে এসি, অর্থাৎ এবি আর এসি বাহু কিন্তু সমান। তো আমরা কি জানি, আমরা জানি যে সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান হয়। যেহেতু এই বাহুটা বিপরীত কোণ হচ্ছে এইটা, তেমনি এসি বার বিপরীত কোণ কোনটা হচ্ছে এই বি কোণটা। এটা আমরা বলতে পারি যে কোণ বি আর কোণ সি এর মান কিন্তু এক হবে, তাই না? আমরা কি জানি, তাহলে এখানে হবে কোণ বি আর কিন্তু কোণ সিটা সি এর মান কিন্তু এখানে এক হবে। তো আমরা ধরে নিই কোণ বি আর সি এর মানটা ধরে নিই আমরা এক্স হবে। তো যেহেতু এখানে দুটো কোণের মান কিন্তু এক হবে, আমরা ধরে নিলাম কোণ দুটোর মান হবে কত, এক্স। তাহলে এটা হলো এক্স, এটা পেলাম এক্স, এটা পেলাম 80। তাহলে তিনটে কোণ কত পেলাম, একটা পেলাম 80 ডিগ্রি, একটা পেলাম এক্স ডিগ্রি, আর এটা পেলাম এক্স ডিগ্রি। তিনটে কোণের যোগফল কত হবে, আমরা জানি কি ত্রিভুজের তিনটে কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি, তাই না? লিখবো আমরা 180 ডিগ্রি, যোগ করো এটা 80 ডিগ্রি প্লাস 2x degree সমান 180 ডিগ্রি। ওকে, পরেরটা কত হবে? 2x degree সমান কত হবে? 80টা যাবে ডান দিকে, 180 বিয়োগ 80 ডিগ্রি বা 2x degree সমান কত হবে? 100 ডিগ্রি। দিকে আমরা 2 দিয়ে ভাগ করে দিই, 2 2 কাটলো, এটাকে কেটে হবে কত? ওটা 50। তাহলে এক্স ডিগ্রি মান কত? এক্স মান হচ্ছে 50 ডিগ্রি। ডিগ্রি অর্থাৎ কি এখানে কোণ বি আর কোণ সি দুটোর মান হচ্ছে 50 ডিগ্রি। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে অপশন বি। বুঝে গেল অঙ্কটা? চলো দেখি আমাদের 2 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে। এ বি সি একটা ত্রিভুজ, এ কোণ হচ্ছে 70 ডিগ্রি, যার এ বি এ সি বাহু সমান, বহিস্থ কোণ হচ্ছে এ সি ডি, যার মান হচ্ছে এক্স ডিগ্রি। আমাদেরকে এক্স ডিগ্রির মানটা নির্ণয় করতে হবে। চলো অঙ্কটা করি আমরা এখানে। তো এখানে যেহেতু এ বি আর এসি বাহু সমান, তাই না? তো এটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে যেহেতু এখানে এ বি আর এসি বাহু সমান, তাহলে এই বাহু দুটোর বিপরীত কোণ দুটো কিন্তু সমান হবে। তাহলে এ বি বাহুর বিপরীত কোণ হচ্ছে কত? এই কোণটা। আর এসি বাহুর বিপরীত কোণ কোনটা হচ্ছে? এই কোণটা। তাহলে এই কোণ আর এই কোণ দুটো কিন্তু সমান। অর্থাৎ আমরা কি জানি এখানে কোণ এ বি সি সমান কোণ এ সি বি, এই দুটো কোণ সমান। আমরা ধরে নেবো এই দুটো কোণের মান হচ্ছে পি ডিগ্রি। তিনটে কোণ পেলাম এখানে পি পি আর 70 degree, 70 degree plus P degree plus P degree. ত্রিভুজের তিনটে কোণের যোগফল কত? 180 ডিগ্রি, 180 ডিগ্রি বা 70 degree plus 2P degree equal to কত? 180 ডিগ্রি। চলো এটা, বা 2P degree সমান কত? 180 ডিগ্রি বিয়োগ 70 ডিগ্রি বা 2P degree equal to 110 ডিগ্রি, বা দুদিকে দুই দিয়ে ভাগ করে দাও, 2 2 2 2 কাটলো, বা পি ডিগ্রি ইকুয়াল টু কত, ভাগ করলে কোথায় এটা 55। অর্থাৎ আমরা পেলাম এটা হচ্ছে 55 ডিগ্রি, এটা হচ্ছে 55 ডিগ্রি। দেখো ACD এটা হচ্ছে বহিস্থ কোণ। আমরা কি জানি? আমরা জানি বহিস্থ কোণ সমান অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের যোগফল। তাহলে এটা হচ্ছে বহিস্থ কোণ, এই কোণটা যা হবে এই দুটো কোণ কিন্তু যোগফল কিন্তু এটাই হবে। এটা হচ্ছে বহিস্থ কোণ, এই দুটোকে বলা হয় অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়, ঠিক আছে। এই কোণটার কত আছে? 70 ডিগ্রি 55 ডিগ্রি, 70 ডিগ্রি যোগ 55 ডিগ্রি যোগ করলে কত হয়? এটা যোগ করলে হয় 125 ডিগ্রি, 7 5 12, হচ্ছে আমাদের উত্তর 100। এটা হচ্ছে কত? 125 ডিগ্রি। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে অপশন এ। এই অঙ্কগুলো কিন্তু আমাদের পরীক্ষাতে খুবই আসে। তো চলো অঙ্কটা, চলো 3 নম্বর অঙ্কটা দেখো, খুবই ইন্টারেস্টিং একটা অঙ্ক। এখানে একটা ছবি দেওয়া আছে যার এই কোণটা হচ্ছে 110, 30, এই কোণটা হচ্ছে এক্স ডিগ্রি। আমাদেরকে এক্স ডিগ্রির এক্স এর মানটা কিন্তু আমাদের এখানে নির্ণয় করতে হবে, অর্থাৎ এই কোণটা কিন্তু আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এটা আমরা কিরকম ভাবে করি দেখো, এটা হচ্ছে 30 ডিগ্রি, তাই না? তাহলে যেহেতু এর বিপরীত কোণ হচ্ছে এটা, হচ্ছে এর বিপরীত কোণ, বিপরীত কোণ কিন্তু সেম হয়, তাহলে 30 ডিগ্রি কোণ হলে এই কোণটা কিন্তু হবে কত?
30 ডিগ্রি। বুঝে গেল এটা। এবার দেখো এটা দেওয়া আছে কত? 110 ডিগ্রি, অর্থাৎ এই যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এই ভাগটা, ঠিক আছে, দেওয়া আছে কত এটা 110 ডিগ্রি। ওকে, তাহলে এটা কত হবে? তাহলে এটা হচ্ছে একটা সরল কোণ, তাই না? 180 ডিগ্রি, তার মধ্যে দেওয়া আছে কত? 110 ডিগ্রি, তাহলে এটা অটোমেটিক কত হবে? 180 বিয়োগ 110 ডিগ্রি, অর্থাৎ 70 ডিগ্রি। অর্থাৎ এটা আমরা পাচ্ছি কত? 70 ডিগ্রি। ওকে, তাহলে অটোমেটিক আমরা এটা কত পাবো? এই তিনটে দেখো কোণের যোগফল কত হবে? আমরা যে এই ছবিটা পাচ্ছি তোমরা ভালোভাবে দেখো, এটাই পাচ্ছি 70, এটাই পাচ্ছি আমরা 30, তাহলে এটা আমরা কত পাবো? তিনটে কোণের যোগফল কত? 180 ডিগ্রি, তাই না? বিয়োগ দুটো যোগ করে দাও, 70 যোগ 30 ডিগ্রি, অর্থাৎ 180 বিয়োগ 100 ডিগ্রি সমান হচ্ছে 80 ডিগ্রি। এটা আমরা কত পেলাম? এটা আমরা পেলাম 80 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা আমরা পেলাম কত? 80 ডিগ্রি। এই কোণটা আমরা পেলাম 80 ডিগ্রি। এটা যেহেতু আমরা পেলাম 80 ডিগ্রি, তাহলে এখানে এক্স এর মানটা কত হবে? যদি এটা একটা দেখো সরল কোণ, তাই না? আমরা সেটা এখানে এরকম ভাবে আঁকতে পারি। এইটা আমরা পেলাম, দেখো এইটা আমরা পেলাম, এটা মান দেওয়া আছে কত? এক্স ডিগ্রি। এটা আমরা পেলাম 80 ডিগ্রি। এক্স এর মানটা আমরা কত পাবো? তবে এটা হচ্ছে একটা সরল কোণ, তাই না? এটা হচ্ছে একটা সরল কোণ মানে 180 ডিগ্রি। তাহলে এক্স এর মান তো আমরা অটোমেটিক এরকম ভাবে পাবো 180 বিয়োগ 80 ডিগ্রি সমান হচ্ছে 100 ডিগ্রি। অর্থাৎ এক্স এর মানটা আমরা কত পেলাম? 100 ডিগ্রি। বুঝে গেল? অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে অপশন সি। ওকে।
4 নম্বর অঙ্কটা আমরা দেখি কি দেওয়া আছে। দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, এখানে কিছু জায়গায় কোণের মাপ দেওয়া আছে। কি বার করতে হবে আমাদেরকে? এখানে এক্স এর মানটা কিন্তু আমাদের এখানে বার করতে হবে, এক্স এর মান কত। তো আমরা অঙ্কটা কিরকম ভাবে করবো দেখো, এই কোণটা হচ্ছে কিন্তু কত? 120 ডিগ্রি, তাই না? তো এই বাহুটাই কিন্তু আমরা আঁকলাম, তাহলে এইটা 120 হলে তাহলে এইটা কত হবে? নিশ্চয়ই এরকম টাইপের হবে, 180 বিয়োগ 120। এটা হচ্ছে একটা সরল রেখা, তার মানে তার মান হচ্ছে 180 ডিগ্রি, এটা হবে 60 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা আমরা কত পেলাম? 60 ডিগ্রি। আবার দেখো এইটা হচ্ছে, এই কোণটা হচ্ছে কত? 130 ডিগ্রি, তাহলে এই কোণটা আমরা কত পাবো? দেখো এটা হচ্ছে একটা সরল কোণ, তাহলে এটা 130 হলে এটা মানটা আমরা অটোমেটিক ভাবে কত পাবো? এটা 180 বিয়োগ 130, অর্থাৎ 50 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা হবে 50 ডিগ্রি। বুঝে গেল? দেখো তাহলে এটা আমরা পেলাম 50, এই কোণটা পেয়েছি 60, বার করতে হবে আমাদেরকে এক্স এর মানটা। যদি এইটা 50 হয় তাহলে কিন্তু এই কোণটা 50 হবে, কারণ কি? কারণ এরা হচ্ছে পরস্পরের একান্তর কোণ, তাই না? একান্তর কোণ সমান এটা 50 মানে ওটা 50 হবে। এখানে কিন্তু আমরা লিখলাম কত? 50 ডিগ্রি। তাহলে আমরা এখানে পেলাম কত? ত্রিভুজটা একবার আঁকছি আমরা এখানে, এই ত্রিভুজটা কিন্তু আমরা এখানে আঁকলাম, ওখানে এটা হচ্ছে এক্স, এটা পেলাম 60, এটা পেলাম 50। তাহলে অটোমেটিক ভাবে আমরা এক্স এর মানটা নিশ্চয় বার করতে পারবো। তাহলে তিনটে যোগফল কত হবে? 180 ডিগ্রি, এক্স যোগ 60 যোগ 50 মান হচ্ছে 180 ডিগ্রি, বা এক্স প্লাস 50 60 হচ্ছে কত? 110 ডিগ্রি সমান হচ্ছে 180, বা এক্স ইকুয়াল টু কত? 180 বিয়োগ 110 ডিগ্রি, আর এক্স ইকুয়াল টু হচ্ছে কত?
110 আর 70 ডিগ্রি। এক্স এর মান হচ্ছে কত আমরা পেলাম? 70 ডিগ্রি। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে অপশন এ। বুঝে গেল অঙ্কটা? 5 নম্বরে খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক দেওয়া আছে। কি আছে অঙ্কটা? ত্রিভুজের তিনটে কোণের অনুপাত 3:4:5 হলে সবচেয়ে বড় সবচেয়ে ছোট কোণের পার্থক্য কত হবে? কিভাবে করবো অঙ্কটা আমরা? তিনটে কোণের অনুপাত করে দেওয়া আছে 3:4:5, তো আমরা ধরে নেবো তিনটে কোণ হলো, তিনটে কোণ হচ্ছে কত? 3x 4x 5x। আমরা কি জানি ত্রিভুজের তিনটে কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি, তাই না? তিনটে যোগ করে দেবো, 3x plus 4x plus 5x equal হচ্ছে 180, বা 4 3 7 আর 5 12, x 1 হচ্ছে কত? 180 ডিগ্রি। ওকে, বা x equal to কত হবে? 180 বাই 12, x 1 কত হবে? 12 কে 12 60, 15 ডিগ্রি। অর্থাৎ আমরা x এর মান পেলাম কত? 15 ডিগ্রি। সবচেয়ে বড় কোণ কত? 5x। সবচেয়ে বড় হচ্ছে কত? 5x মান কত? 5 ইন্টু 15, 5 15 75 ডিগ্রি। ছোট কোণটা কত? ছোট কোণটা হচ্ছে 3x, তাই তো? 3 ইন্টু 3 ইন্টু 15, 3 15 45। তাহলে পার্থক্য কত হবে? অর্থাৎ বড় ও ছোট কোণের পার্থক্য হবে কত? 75 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, অর্থাৎ 50, 25, 30 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের উত্তর। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে অপশন বি। বুঝে গেল অঙ্ক? প্রত্যেকটি অঙ্ক কিন্তু আমাদের ইম্পর্টেন্ট অঙ্ক ছিল আজকের। তোমরা অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। ওকে।